নমস্কার বন্ধুরা, happy With Gopa kitchen কুকিংয়ে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব spicy pomfret recipe. তার জন্য এখানে আমি চার পিস পমফ্রেট নিয়েছি। পমফ্রেটটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম লবণ, দিলাম হলুদ গুঁড়ো, দিচ্ছি কিছুটা কাঁচা সর্ষের তেল, আর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। মাছটা ভালো করে মেখে নেব। মেখে দশ মিনিটের জন্য রেখে দেব। এখানে দুটো আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। গ্যাসে কিছুটা সর্ষের তেল গরমে বসিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। প্রথমে আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব। দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, লবণ আর হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে আমি এখানে মিক্সার জারের মধ্যে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটা পেস্ট করে নেব। পেঁয়াজটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে, এবারে ঢেলে নিচ্ছি। পেঁয়াজটা ঢেলে নেওয়ার পরে, পেঁয়াজটা নামানোর পরে এবারে এর মধ্যে পেস্ট করে নেব সাত আটটা কাঁচা লঙ্কা, তিন কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদা। যেহেতু স্পাইসি বানাবো সেই জন্য একটু ঝালটা বেশি দিলাম, তোমরা তোমাদের পরিমাণ বুঝে ঝালের ব্যবহার করবে। আলুগুলো সব লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আলুগুলো সব তুলে নেব। আমি আলু দিয়ে করছি, তোমরা চাইলে আলু ছাড়াও করতে পারো, তাতেও ভালো লাগবে। এবারে এই তেলের মধ্যে মাছগুলো দিয়ে ভেজে নেব। দুটো দুটো করে মাছ ভেজে তুলে নেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। আদা, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট হয়ে গেছে, সেটাও নামিয়ে নেব।
এটা নামিয়ে নেওয়ার পরে এবারে এর মধ্যে পেস্ট করে নেব টমেটো। এখানে মাঝারি সাইজের একটা টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর দিয়ে দেব এর মধ্যেই হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাও পেস্ট করে নেব। টমেটোরও পেস্ট হয়ে গেছে। কাশ্মীরি লঙ্কা দিয়ে পেস্ট করেছি দেখে পেস্টটা পুরো লাল টকটকা হয়েছে। এপিট ওপিট করে মাছটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এই পমফ্রেটের রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে দারুণ টেস্ট হয়। আবারও দিয়ে দিচ্ছি দুটো মাছ। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাওনি, তোমাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়া, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার রান্নার নিত্য নতুন নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এই মাছ দুটো এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ ভাজাগুলো তুলে নেওয়ার পরে কড়াইতে দিয়ে দিচ্ছি আবারও কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে নেড়ে চেড়ে নেব। ফোড়নটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার পরে দিয়ে দিচ্ছি বেটে নেওয়া পেঁয়াজটা। পেঁয়াজের পেস্ট একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজের এই জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত পেঁয়াজটা নাড়তে থাকবো। পেঁয়াজে জলটা শুকিয়ে এসেছে, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে বেটে রাখা টমেটো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিয়েও নেড়ে চেড়ে নিতে হবে টমেটো জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। আমি মশলাটা আমার চারটে মাছের অনুযায়ী দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ বুঝে কম বেশি মশলার ব্যবহার করবে, কে কতটা মাছের ব্যবহার করছো সেই পরিমাণ। টমেটোর জলটাও শুকিয়ে এসেছে, এবারে এর মধ্যে দিয়ে দেব বেটে নেওয়া আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। এবারে মশলাটা মিনিট তিন চারেক ধরে কষিয়ে নিতে হবে।
দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ। যেহেতু আমি আগেই লবণের ব্যবহার করেছি সেই জন্য লবণটা এখন আমি কম দিলাম। এবারে মশলাটা তিন চার মিনিট ধরে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে মিক্সার ধোয়া জল। মশলা থেকে তেল ছেড়ে এসেছে, মশলা কষানোর খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য জল। জলটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলু দিয়েও মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার সাথে আলুটাও ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকাটা বন্ধ করে দিলাম। গ্যাসের স্টিমটা লোতে রেখেছি। ঢাকাটা তুলে নিচ্ছি। দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এই রান্নাটা গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। মাছটা দিয়েও আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। আজকের মতো স্পাইসি পমফ্রেট রেসিপিটা কমপ্লিট। রেসিপিটা আশা করি তোমাদের ভীষণই ভালো লেগেছে। কমেন্ট করে অতি অবশ্যই আমাকে জানাবে, লাইক দেবে, আর বাড়িতে এটা অবশ্যই বানিয়ে খাবে, নিজে খাবে, পরিবারের সকলকে খাওয়াবে। আজকের মতন এইটুকু। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।